জিম্বাবুয়েকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারালো কিন্তু বাংলাদেশ। অসাধারণ খেললো বাংলাদেশ এবং আজকের ম্যাচে হারালো, আধিপত্য বিস্তার করলো বাংলাদেশ। আমি একটু স্কোর কার্ড বলি। জিম্বাবুয়ে একশো চব্বিশ রানে অল আউট হয়ে গেল কুড়ি ওভারে। একশো চব্বিশ রান হতো না, এর আগে অল আউট হয়ে যেতে পারতো। সাত একচল্লিশ রানে বোধহয় সাত উইকেট পড়ে গেছিলো, বাংলাদেশ ফেলে দিয়েছিল জিম্বাবুয়ের, কিন্তু তারপরে তাও পার্টনারশিপ করে রান নিয়ে যায়। গুম্বি গুম্বিস চোদ্দো বলে সতেরো রান করে চারটে চার মেরে আউট হয়ে যায়। মোহাম্মদ সাফিউদ্দিনের বলে ভালো খেলছিল, বাট আউট হয়ে যায়, আর কেউ সেরকম খেলতে পারে না। তারপর ক্লিভ মাডান্ডি ক্লিভ মাডান্ডি উনচল্লিশ বলে তেতাল্লিশ রান করে ছটা চার মারে, তাসকিন আহমেদের বলে বোল্ড হয়, অসাধারণ ইনিংস খেলে আজকে। আর ওয়েলিংটন মাসাকাদজা আটত্রিশ বলে চৌত্রিশ রান, দুটো চার দুটো ছয়, আর কেউ খেলতেই পারে না। আর নয় রান এক্সট্রা দেয় বাংলাদেশের বোলাররা। শরীফুল ইসলাম চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। মেহেদি হাসান শেখ মেহেদি হাসান চার ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট নেয়। তাসকিন আহমেদ চার ওভারে চোদ্দো রান দিয়ে তিন উইকেট নেয়, অনবদ্য বোলিং করে তাসকিন আহমেদ। আর মোহাম্মদ সাফিউদ্দিন চার ওভারে পনেরো রান দিয়ে তিন উইকেট নেয়, সেও ভালো বোলিং করে। জিম্বাবুয়ের বিরুদ্ধে ভালো বোলিং তো এখন বিশ্বকাপে জানি না কত দূর কী করতে পারবে। রিশাদ হোসেন চার ওভারে সাঁইত্রিশ রান খায় এবং কোনো উইকেট পায় না। রিশাদ হোসেন আর শরীফুল ইসলাম এই দুটো প্লেয়ার একটু মার খায়। আর ওয়েলিংটন মাসাকাদজা আর মাডান্ডে পঁয়ত্রিশ পঁয়ষট্টি বলে পঁচাত্তর রানের পার্টনারশিপ হয়, যার জন্য ম্যাচটা একচল্লিশ রানে সাত উইকেট পড়ে যাওয়ার পর একশো আঠারো রানে আট উইকেট পরে এক থেকে ছয় ওভারে আটত্রিশ রান তোলে, এক থেকে ছয় ওভারের মধ্যে আটত্রিশ রান তোলে কিন্তু জিম্বাবুয়ে। আর আমি একটু নাজমুল হোসেন শান্তর কেরিয়ার বলি, বত্রিশটা ম্যাচে একত্রিশটা ইনিংসে ছশো উন ছশো সাতানব্বই রান করেছে, একত্রিশ হাইয়েস্ট স্কোর, অ্যাভারেজ হলো ছাব্বিশ দশমিক একাশি, স্ট্রাইক রেট একশো এগারো। এত স্লো ইনিংস করে ক্যাপ্টেনই যদি খেলতে না পেলে তারা কিছু বলার নেই। একশো পঁচিশ রান চেস করতে নেমে বাংলাদেশ পনেরো পয়েন্ট দুই ওভারে চেস করে। তানজিম হাসান তামিম অসাধারণ ইনিংস খেলে, সাতচল্লিশ বলে সাতষট্টি রান, আটটা চার দুটো ছয়, একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে তানজিম হাসান তামিম অসাধারণ। এরকমভাবে যদি বিশ্বকাপে ব্যাট করতে থাকে তাহলে তো বাংলাদেশের জন্য ভালো খবর। লিটন দাস তিন বলে এক রান, ব্লেজিং মুজরাবানি বোল্ড করে। শান্ত চব্বিশ বলে একুশ রান, শান্ত আবার লর্ড শান্ত হয়ে ওঠে, একটা চার মেরে আউট হয়ে যায়। সাতাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে টি টোয়েন্টি ক্রিকেটে হাস্যকর স্ট্রাইক রেটে। আর তাওহিদ হৃদয় আঠারো বলে তেত্রিশ রান, পাঁচটা চার একটা ছয়, একশো তিরাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে তাওহিদ হৃদয়। রিচার্ড নাগাভা চার ওভারে চব্বিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। ব্লেজিং মুজরাবানি চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট। সিকান্দার রাজা চার ওভারে একত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। আর কেউ তো ভালো বোলিংই করতে পারে না, হেরে যায় বাংলাদেশ, কিন্তু জিতে যায়। এখন দেখতে হবে সিরিজটা জিততে পারে নাকি, সিরিজ হয়তো বাংলাদেশের বিরুদ্ধে জিতে যাবে। আর জিম্বাবুয়ের হয়ে ক্যাপ্টেন্সি করছিল কিন্তু সিকান্দার রাজা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে বৃষ্টির জন্য একটু ম্যাচটা দেরিতে শেষ হলো, না হলে আরও কিছুক্ষণ আগে শেষ হয়ে যাবে যেত, কিছুক্ষণ বৃষ্টির জন্য বন্ধ ছিল।